খালি মাথা বক্ত উঠবে এখন খানিক পরে।
যে আমাদের প্রধান মেহমান চলে এসেছেন, রাস্তাটা ক্লিয়ার করেন। প্রধান মেহমানের গাড়ি দেখা যাচ্ছে, আপনারা রাস্তায় ভিড় করবেন না, মেহরবানি করে আপনারা একটু বসে যান। আপনারা একটা দিক খেয়াল করেন, এই যে পিছনে যারা দাঁড়ায় আছেন একটু মেহরবানি করে বসে যান। যেহেতু পুরো ময়দান দুবলা ঘাস আছে, এখানে বসলে কোনো সমস্যা হবে না। এই জন্য পিছনে অনেক ভাইরা অনেক কষ্ট করছে, তাদের দেখার জন্য মুসলমান ভাই আরেকজন ভাইকে দেখার সুযোগ করে দিই, আমরা একটু বসে যাই। বিষ্ণুপুরের পক্ষ থেকে, বিষ্ণুপুরের পক্ষ থেকে, দামুড়হুদার পক্ষ থেকে নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো,
ঘরে ঘরে চালো,
সংসদে আলো।
ঘরে
প্রিয় মুফাসসির চলে এসেছে। আপনারা যারা দাঁড়িয়ে আছেন বসে যান, যারা দাঁড়িয়ে আছেন আপনারা বসে যান।
ঘোলা
হুজুর চলে এসেছে।
ওই যে ওইটি,
স্টেজে যারা আছেন স্টেজে আপনারা বসে পড়েন, যারা স্টেজে আছে।
ওই যে ওইটি, ওই দেখো, ওই যে ওইটি, ওই যে
হুজুর স্টেজে যারা আছেন বসে যান, স্টেজে আপনারা বসে যান, নিজ নিজ জায়গা আপনারা বসে যান।
অত লোক, ও বাবা ঘোলা দেখা যাচ্ছে।
মধ্যমণি আজকের মাহফিলের প্রধান আলোচক আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
হ্যাঁ দেখা যাচ্ছে না।
এবছর আমাদের শিক্ষাবর্ষে 8 জন ছাত্র হেফজখানা থেকে হাফেজ শেষ করে পাগড়ি নেবে, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রধান মেহমানের হাতে বরকতান শুধুমাত্র গ্রাম বিষ্ণুপুর।
হ্যাঁ
4 নম্বর হাফেজ মোহাম্মদ আব্দুল রাব্বি, পিতা মোহাম্মদ আসাদুল মন্ডল, গ্রাম উক্ত বাকালডাঙ্গা চৌডাঙ্গা।
অত জোরে বললে হয়, একা একা নেই, আস্তে আস্তে বললে তো।
5 হাফেজ মোহাম্মদ সাকিব আল হাসান, সাইদুল ইসলাম, পিতা গ্রাম বিষ্ণুপুর। 6 হাফেজ তুহিন আলী, পিতা আব্দুল কুদ্দুস, হাতিভাঙ্গা কার্পাসডাঙ্গা চুয়াডাঙ্গা। 7 হাফেজ শিহাবুদ্দিন, পিতা শহীদুল মন্ডল, উক্ত বাকালডাঙ্গা চুয়াডাঙ্গা। 8 হাফেজ মোহাম্মদ হুসাইন আহমদ, পিতা শাহিন আলম, বিষ্ণুপুর জোরানপুর চুয়াডাঙ্গা।
এটা সাকিব না রাব্বি?
এই 8 জন ছেলে এবার হেফজখানা থেকে হেফজ শেষ করে আপনারা খুশি না বেজার?
ওই সাকিব পেছনে, সাকিব পেছনে,
আল্লাহ তাআলা আমাদের এই বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ হিসেবে কবুল করুক, ঠিক না ঠিক?
ওই সাকিব পেছনে, ওই জ্যাকেট পরা সাকিব পেছনে।
প্রত্যেকের সিনার ভিতরে কোরআন থাক, প্রত্যেকে আমরা কোরআনকে মহব্বত করি, ঠিক না ঠিক?
এবার সাকিব নেবে।
আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন। আপনারা যে দান সাখাওয়াত করেন তার প্রতিফল এইটা, একসাথে 8 জন ছেলে এবার হেফজ সমাপ্তি করলো। আপনাদের ছেলেগুলাকে মাদ্রাসায় দিবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করবো তাদেরকে কোরআনের পাখি বানানোর জন্য।
ওখানে না কিছু বেশি দেননি কেন? কিছু বেচালি বেচালি বেশি।
ঠিকই আছে, ঠিকই তো বলছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল মাশরিকাইনি ওয়া রাব্বিল মাগরিবাইন আল্লাযী খালাকা কুল্লা শাইইন যাওজাইন ওয়া আওজাবা আলাইনা আল-ইহসানা বিল ওয়ালিদাইন ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু।
কিছু না, অন্ধকার। এদিকে
বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা চুয়াডাঙ্গা সদর থানার অন্তর্গত দামুড়হুদা থানার অন্তর্গত বিষ্ণুপুর দারুল উলুম ফোরকানিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে দিনের বেলায় 14তম বাৎসরিক ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি শিক্ষাবিদ জনাব ডক্টর মোহাম্মদ গোলাম মহিউদ্দিন আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন।
নাম আমি।
আর হলে উজিরপুর কাশেমুল উলুম কওমি মাদ্রাসা আমার প্রাণ প্রিয় প্রতিষ্ঠান, ওখানকার হাফেজ সাহেব উপস্থিত আছেন আমার উস্তাদ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শিক্ষাবিদ হাফেজ মাওলানা নূর হুসাইন।